টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এটা একটা বান মারার কাজ। তো যারা বান মারার কাজ খুঁজতেছেন বা বান মারার কাজ দেখতেছেন, শিখতে চান বা নিজেদের শত্রু নিজেরা দমন করতে চান, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ইউটিউবে হয়তো বা আরো বিভিন্ন ধরনের নকশা, বিভিন্ন ধরনের কাজ দেখছেন। এই যে আজকে যে নকশা দিতেছি, স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নকশাটার মাধ্যমে আপনাদেরকে কাজটা করতে হবে। এবং এই নকশাটা কিভাবে ব্যবহার করলে শত্রু নিধন হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ ইউটিউবে তো এতদিন দেখে গেছেন যে শত্রু নিধন হইতেছে, আমাদের কাছে যারা আসছেন তারা হয়তো বা মধ্যে দেখা গেছে যারা তার ফলাফল পাইছেন তারা হয়তো জানেন যে আসলে এই কাজগুলা কিভাবে আমরা করি, তাদেরকে দেখাইছি এবং কি তারা ফলাফল পাইছে এবং কি নিজেরা চোখে বলতে প্রমাণ পাইছে। আর যারা আমাদের কাছে এখন আসেন নাই বা দেখেন নাই বা কাজগুলা সম্পর্কে ধারণা নাই, তাদেরকে বলতেছে ভাই নিজেদের কাজ নিজেরাই করে দেখেন, আমার কাছে আসতে হবে এমনটা না, নিজেদের কাজ নিজেরা সমাধান করবেন, শুধুমাত্র আমার নিয়মটা ফলো করেন। কারণ আপনাদের আমার ভিডিও একটু দেখে কাইটে দেন, আপনি কাজ সারা জীবনের মধ্যে দেখা গেছে সমাধান করতে পারবেন না। এরকম ভাবে আরেকজনের ভিডিও দেখবেন, আরেকজনের এরকম ভাবে ভিডিও দেখবেন, দেখতে দেখতে দেখা গেছে যে আপনার কাজই আর হবে না। তো প্রকৃতপক্ষে আমার ভিডিও হোক বা যার ভিডিও হোক, আপনি ফলো করতে থাকেন, নিয়ম ফলো করেন এবং নিয়ম মাফিক কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। কুফুরি কাজ এমন কোনো কাজ নাই যে হয় না, প্রত্যেকটা কাজে হান্ড্রেড পার্সেন্ট হয়, তবে নিয়মের তারতম্য আছে। কারণ ইউটিউব আপনাকে সঠিক নিয়মটা দেন, আমি আপনাকে সঠিক নিয়মটাই দিয়ে গেলাম। কারণ আমি হয়তো চ্যানেল হারানোর ভয় করি না, কারণ এগুলা নিয়ম মূল দেখা গেছে বান মারার কাজ, মানুষ ক্ষতি করার কাজ দিলে পরে কমিউনিটি গাইডলাইনের সমস্যা হয়। তবুও আমি মূলত দেখা গেছে আপনাদেরকে আমি দিলাম, ঠিক আছে, কাজটা মূলত দেখা গেছে দেখবেন ইনশাল্লাহ মূলত দেখা গেছে এই কাজের মাধ্যমে আপনার শত্রু নিধন হবে চব্বিশ ঘন্টার মধ্যে। শত্রু পৃথিবীর যে প্রান্তে থাকুক, যদি শত্রু শরীর বন্ধও থাকে, যদি বাধা বিপত্তিও থাকে, সেক্ষেত্রে তার তার কোনো তান্ত্রিকে তাকে বাঁচাইতে পারবে না, তাকে আটকাইতে পারবে না তার এই ক্ষতি থেকে। তো কিভাবে এখন কাজটাকে ব্যবহার করবেন, কোন নিয়মে করবেন, কোন সময় করবেন, এইগুলা মূলত আমি বলে দিব। কারণ এই জিনিসগুলো অনেকে আছেন মানতে পারেন না, ভাই এত কঠিন নিয়ম, ভাই এগুলো এর থেকে সহজ নিয়ম নাই। আসলে মানুষ মারা আসলে মুখের কথা না, আর মানুষ মারা এটা একটা ভালো কাজও না, এটা একটা খারাপ কাজ। তো এটা থেকে মূলত দেখা গেছে চেষ্টা করবেন বিরত থাকার জন্য, অতি সহজে কারো ক্ষতি করবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। আর বিনা কারণে কাউকে তো এই বিদ্যাটা ব্যবহার করাই যাবে না। আর এই বিদ্যাটার উপরে অবিশ্বাস থাকলে আপনি চলে যেতে পারেন, সমস্যা নেই, কিন্তু বিদ্যা নিয়ে ছেলে খেলা করবেন না, এটা একটা ভয়াবহ জিনিস। এই জিনিসটা তো ছেলে খেলা করেন, হাসি তামাশা করেন, আপনার কি ধরনের ক্ষতি হবে আপনি নিজেই বুঝতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন বেছে নিতে হবে, গভীর রাত্রে, রাত একটা থেকে রাত তিনটার মধ্যে এই কাজটাকে করতে হবে। শত্রুর নাম, শত্রুর পিতার নাম নিতে হবে, পারলে শত্রুর ছবি নেবেন, শত্রুর ছবি নিয়ে শত্রুর ছবির উপর একটা নকশা অঙ্কন করবেন, আর একটা নকশা অঙ্কন করে যদি করতে পারেন যে শত্রুর ব্যবহৃত কাপড়ের উপরে, তাহলে আরো ভালো। আর যদি শত্রুর ব্যবহৃত কাপড় না পান তাহলে কাফনের কাপড়ের টুকরার উপরে অঙ্কন করবেন। অঙ্কন করবেন কয়টা? কাফনের কাপড়ের টুকরার উপরে দুইটা নকশা অঙ্কন করবেন, আর একটাকে ব্যক্তি ব্যক্তির যে ছবি, ছবির উপর অঙ্কন করবেন। আর যদি ছবি না থাকে তাহলে কাফনের কাপড়ের উপরে দুইটা নকশা অঙ্কন করবেন। অঙ্কন করে আপনাদের কি করতে হবে, তো একটা নকশাকে ভালো করে পেঁচায় নিয়ে একটা পুতুলের মধ্যে ভরে নিতে হবে, মাটির পুতুল। অবশ্য মাটির পুতুলটা কবর থেকে মাটি সংগ্রহ করে বানাইতে হবে। ওই মাটির পুতুলের মধ্যে ভরে নিতে হবে। ভরে নেওয়ার পরে ওই মাটির পুতুলটাকে দাফন কাফন করতে হবে, ওইটাকে জানাজা পড়তে হবে। জানাজা পড়ে ওইটাকে একটা কবরের মধ্যেই জাস্ট একটা কবরের মাঝ বরাবর পুঁতে দিবেন। এবং দ্বিতীয়ত আরেকটা যে আপনি কাপড়ের মধ্যে নকশা অঙ্কন করছিলেন ওইটাকে নিয়ে আপনারা যে পেরেক মারেন বা লোহা, এই লোহা বা পেরেক দিয়ে আপনারা গাছের মধ্যে এই জিনিসটাকে একবারে পুঁতে দেবেন, গাছের মধ্যে মারবেন। তবে এটাকে মারবেন বট গাছের মধ্যে, বট গাছের ভিতরে এটাকে ঢুকাই দিবেন পেরেক দিয়ে মাইরে, ঠিক আছে? তো যাই হোক, পরবর্তীকালে আপনি যদি ছবি দিয়ে থাক অঙ্কন করে থাকেন, এই ছবিটা কি করবেন, ছবিটাও একটা কবরের মধ্যে পুঁতে দিবেন। আর ওই যে পুতুলটা বানাইছিলেন ওই পুতুলটার সঙ্গে ওই ছবিটাও দাফন করে দিবেন, ব্যাস এতটুকুই আপনার কাজ। তবে এই কাজটা করার ক্ষেত্রে একটা মন্ত্র আছে। তো মন্ত্রটা বলতে দেখা গেছে আমি আপনাদেরকে বলে দিব, তবে মন্ত্রটা খুব সেন্সিটিভ, মন্ত্রটা আমি অনুমতি সহ দিয়ে দিলাম, কারণ মন্ত্রটা আপনারা কেউ অসাধু কাজে ব্যবহার করবেন না, আমি বারবার বলতেছি, কারণ এটা যেহেতু একটা বানের মন্ত্র, তবু আমি আপনাদেরকে বলে দিতেছি। তো মন্ত্রটা হচ্ছে ওম জগতিনী চালানিকা শক্তি মগাশ্রাঙ্গিনী জয়ন্তী মঙ্গলায় নম কৃষ্ণ কালানিকা নমস্তুতে ওম মাতারা অমুকং দমনায়ং, অমুকং এর জায়গায় ব্যক্তির নামটা বলে দিবেন, দমনায়ং চালানিকা শক্তি মগাশ্রাঙ্গিনী মহাদেবায় নমস্তুতে ওম কামাক্ষী তন্ত্র শক্তিকা জাগ্রত নায়ং অমুকং দমনায়ং মৃত্যুংশয় নম নম মহাদেবায় স্বাহা। এই অমুকং এর জায়গায় ব্যক্তির নাম বলে দিবেন। ধন্যবাদ সবাইকে।